সিলেটে অদৃশ্য একশো সাঁইত্রিশ একরের টিলা পাথর লুটে হারিয়ে গেছে প্রকৃতি, আতঙ্কে দিন কাটাচ্ছে গ্রামবাসী। নওগাঁয় রিকশা চালককে হত্যার দায়ে পাঁচ জনের যাবজ্জীবন, এক আসামি খালাস, মামলার রায়ে সন্তোষ প্রকাশ আইনজীবীর। পাবনায় দুধের মানে আপোষহীন থাকার কারণেই হামলার শিকার প্রাণ ডেইরির ইনচার্জ, থানায় মামলা, গ্রেফতার এক। বরিশালে ক্লিনিকে ভুল চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ, স্থানীয়দের তীব্র ক্ষোভ, কর্তৃপক্ষের দাবি স্বজনদের খামখেয়ালি। এবং টাঙ্গাইলে বসতবাড়িতে পটকা ফাটিয়ে ডাকাতি, গ্রেফতার সাত, লুটের স্বর্ণালঙ্কার সহ মোবাইল উদ্ধার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দেশ জুড়ে সংবাদে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
এটা একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
চলে যাচ্ছি পুরো খবরে। সিলেটের কোম্পানিগঞ্জের চিকাডোহরে একসময় মহিমায় ভরা শাহ আরেফিন টিলা আজ আর নেই। রাতের আধারে ট্রাক আর অস্ত্রের পাহারায় টিলা উজাড় করে লাল পাথর লুটে নিয়েছে প্রভাবশালী মহল। পাহাড় গিলে খাওয়া এ ভয়াবহ লুটে হারিয়ে গেছে প্রকৃতি, আতঙ্কে দিন কাটাচ্ছে গ্রামবাসী। তুষার ইসলামের রিপোর্টে বিস্তারিত।
সিলেটের কোম্পানিগঞ্জের চিকাডহর গ্রামে একসময় মাথা উঁচু করে দাঁড়িয়েছিল শাহ আরেফিন টিলা। লাল মাটি আর লাল পাথরের সৌন্দর্যে ভরপুর টিলা থেকে দেখা যেত ভারতের মেঘালয়ের পাহাড়। আজ সেখানে কিছুই নেই। সেই টিলা মাটির নিচে মিলিয়ে গেছে, তৈরি হয়েছে এক ভয়ঙ্কর পুকুর। গেল বছরের পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর শুরু হয় অদ্ভুত এক লুটের অভিযান। রাতের আধারেই শ শ ট্রাক প্রবেশ করত গ্রামে। গর্জন করা ক্রাশার মেশিন আর অস্ত্রধারী পাহারায় অচেনা মানুষদের আনাগোনা যেন কোনো সিনেমার দৃশ্য। ধীরে ধীরে পুরো টিলা কেটে সরিয়ে নেওয়া হয় বাজারে। সবচেয়ে চাহিদা সম্পন্ন লাল পাথর ছিল এখানে। এখন চিকাডহরে গেলে বাতাসে ভেসে ওঠে অদ্ভুত এক আতঙ্ক। অপরিচিত কারো মুখ দেখলেই গ্রামবাসীর চোখে সন্দেহ। তারা ফিসফিসিয়ে জানতে চায় প্রশাসন নাকি মিডিয়ার লোক। কথার পরিবর্তে সতর্ক সংকেত বিনিময় যেন এখানকার নিয়ম। সাংবাদিক পরিচয় গোপন করেও কেউ সোজা সাপটা কথা বলতে রাজি নয়।
অনুসন্ধানে জানা গেছে, এই লুট চক্রের পেছনে রয়েছে প্রভাবশালী রাজনৈতিক মহল। আওয়ামী লীগ আর বিএনপির দুই শিবিরের নেতাকর্মীরাই সময় ভেদে এই দখলযজ্ঞ চালিয়েছে। অভিযোগ আছে, কমিশনের ভাগ নিয়ে দীর্ঘদিন নীরব ছিল প্রশাসনও। পুলিশের নম্বরে ফোন করলে সাড়া মেলে না, আর কল ধরেন না ঊর্ধ্বতন কর্মকর্তারা। গ্রামবাসীর ভাষায় অস্ত্রের মুখে উচ্ছেদ করা হয়েছে নিরীহ পরিবারগুলোকে। এই টিলা লুটের হোতা হিসেবে সাবেক উপজেলা চেয়ারম্যান শামীম আহমেদের নাম উঠে এসেছে বারবার। স্থানীয়ভাবে পরিচিত একাধিক ব্যবসায়ী ও রাজনৈতিক ব্যক্তিত্ব এর সঙ্গে জড়িত, কিন্তু মামলায় তাদের অধিকাংশের নাম নেই। পরিবেশ অধিদপ্তর বলছে, তড়িঘড়ি করে মামলা করতে গেলে মূল হোতারা বাদ পড়তে পারে। আজ শাহ আরিফিন টিলা নেই। প্রকৃতির এই অপূরণীয় ক্ষতির পেছনে কারা দাঁড়িয়ে, সেই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে সিলেটের মানুষের মনে। গ্রামবাসী জানে, লাল টিলার পাথর কেড়ে নিয়েছে কেবল পাহাড়ই নয়, কেড়ে নিয়েছে তাদের স্বপ্ন। তুষার ইসলাম, Jago news.
নওগাঁয় ভজন দেবনাথ সজল নামের এক ব্যাটারি চালিত অটোরিকশা চালককে হত্যার দায়ে পাঁচ আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে তাদের প্রত্যেককে পাঁচ হাজার টাকা করে অর্থদণ্ড, অনাদায়ে আরও ছয় মাসের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। বুধবার দুপুরে অতিরিক্ত জেলা ও দায়রা জজ চতুর্থ আদালতের বিচারক মোহাম্মদ কায়সারুল ইসলাম এ রায় দেন। আদালত সূত্রে জানা যায়, অটোরিকশা চালক ভজন দেবনাথ সজল দু হাজার উনিশ সালের ষোলো নভেম্বর সন্ধ্যা ছটার দিকে তার নিজস্ব অটোরিকশাটি নিয়ে নিজ বাড়ি থেকে বের হন। তারপর ওই রাতে তিনি আর বাড়িতে ফেরেননি। পরের দিন সতেরো নভেম্বর সকালে নওগাঁ সদর উপজেলার হাসাইগাড়ি গুটিয়ার বিলে পাকা রাস্তা সংলগ্ন কাদা পানিতে কচুরিপানার মধ্য থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় তার বাবা ভূপেন্দ্রনাথ দেবনাথ বাদী হয়ে নওগাঁ সদর থানায় একটি হত্যা মামলা করেন। দীর্ঘদিন ধরে চলা এ মামলায় সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ শেষে আদালতে রায় দেন। মামলায় সান্তাহার এলাকার আলতাফ হোসেনের ছেলে আব্দুল আজিজের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হওয়ায় তাকে খালাস দেওয়া হয়েছে। মামলার রায়ে রাষ্ট্রপক্ষের আইনজীবী মনসুর আলী সন্তোষ প্রকাশ করেন। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের তারিখ পেছানো হয়েছে। আগামী পনেরো সেপ্টেম্বরের পরিবর্তে আঠাশ সেপ্টেম্বর ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। বুধবার দুপুরে এই তথ্য জানানো হয়। এর আগে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ, হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি পদে নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহের সময় বাড়ানো হয়। মঙ্গলবার বিকেল সাড়ে চারটায় প্রধান নির্বাচন commissioner professor doctor F Nazrul Islam press ব্রিফিংয়ে জানান, মনোনয়নপত্র সংগ্রহের সময় ছাব্বিশ আগস্ট থেকে বাড়িয়ে একত্রিশ আগস্ট পর্যন্ত করা হয়েছে।
শিক্ষার্থীদের বিভিন্ন যৌক্তিক দাবির পরিপ্রেক্ষিতে মঙ্গলবার দুপুরে নির্বাচন কমিশনের জরুরি বৈঠকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। এর মধ্যে রয়েছে ভোটের তারিখ পেছানো, ভোট কেন্দ্র হল থেকে সরিয়ে একাডেমিক ভবনে স্থানান্তর, ছবিসহ ভোটার তালিকা তৈরি এবং ডোপ টেস্টের সময়সীমা বাড়ানো। পিরোজপুরের নেসারাবাদে একটি বিদ্যুতের টাওয়ারের তিনশো চল্লিশ ফুট উঁচু চূড়ায় উঠে পাঁচ ঘন্টা অবস্থান করছিল মানসিক ভারসাম্যহীন এক যুবক। এতে উপজেলার পাঁচ ঘন্টা বিদ্যুৎ বন্ধ ছিল। স্থানীয়রা জানান, উপজেলার স্বরূপকাঠি পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের সেনা ক্যাম্প সংলগ্ন উপজেলার সন্ধ্যা নদীর পশ্চিম পাড় এবং পূর্ব পাড়ের বিদ্যুৎ সংযোগে দুই পাড়ে দুইটি উঁচু টাওয়ার করা হয়েছে, যে টাওয়ার দিয়ে উপজেলার বিদ্যুতের মেইন লাইন টানা হয়েছে। সকালে মানসিক ভারসাম্যহীন এক যুবক ওই টাওয়ারের নিচে আসে। সবার অগোচরে সে টাওয়ারের উঁচুতে ওঠে। এ সময় স্থানীয়রা তাকে দেখে নামতে বললে সে ক্রমেই টাওয়ারের চূড়ায় উঠে যায়। দুপুর বারোটার দিকে উপজেলা বিদ্যুৎ বিভাগ খবর পেয়ে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেয়। খবর পেয়ে নেসারাবাদ ফায়ার সার্ভিস ঘটনাস্থলে ছুটে গিয়ে তাকে নামানোর জন্য চেষ্টা করে ব্যর্থ হয়। ফায়ার সার্ভিসের চেষ্টা ব্যর্থ হওয়ার পর স্থানীয় চার যুবকের প্রচেষ্টায় ওই যুবকটিকে উদ্ধার করা সম্ভব হয়েছে। মানসিক ভারসাম্যহীন ওই যুবকের নাম শঙ্কর ব্যাপারী বাহাদুর। তিনি উপজেলার সমুদয়কাঠি ইউনিয়নের তিন নং ওয়ার্ডের দুর্গাকাঠি গ্রামের মৃত নিকুঞ্জ ব্যাপারীর ছেলে। তাকে উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। পাবনার চাটমোহরের গুনাইগাছায় প্রাণ ডেইরি সেন্টারের ইনচার্জ সিরাজুল ইসলাম ভেজাল দুধ রিজেক্ট করায় দুধ সরবরাহকারীদের হামলার শিকার হয়েছেন। লোহার রড, কাঠের বাটাম ও লাঠি সোটার আঘাতে গুরুতর আহত হয়ে বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনায় আতঙ্কে রয়েছেন অন্যান্য কালেকশন সেন্টারের কর্মকর্তারাও। কেন হামলার শিকার হলেন তিনি? প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আশেপাশের প্রায় তেইশটি কালেকশন সেন্টার থেকে সংগ্রহের পর পাবনার চাটমোহর উপজেলার গুনাইগাছার প্রাণ ডেরির এই মাদার সেন্টারে আনা হয় সংগ্রহকৃত গরুর দুধ। বড় সরবরাহকারী যারা রয়েছেন তাদের একটি অংশ সরাসরি এখানেও দুধ সাপ্লাই করে থাকেন। এমনই একই নামের দুজন দুধ সরবরাহকারী আবুল কালাম আজাদ। গেল বাইশ আগস্ট সবশেষ আজাদের দুধে ভেজাল পাওয়ায় সেটি রিজেক্ট করে দেন এই সেন্টারের ইনচার্জ সিরাজুল ইসলাম। এখানে বাধে বিপত্তি। ভেজাল দুধ না দিতে পেরে ইনচার্জ সিরাজুলের উপর ক্ষিপ্ত হয়ে রাতে ওত পেতে থাকে তার উপর আক্রমণের জন্য।
কাজ শেষে রাত এগারোটার দিকে সিরাজুল মাদার সেন্টারের পাশের চাটমোহর বাঘাবাড়ি মহাসড়কে উঠতেই দলবল দিয়ে লোহার রড, কাঠের বাটাম ও বাঁশের লাঠিসোঁটা দিয়ে পিটিয়ে জখম করা হয় তাকে। এখন সে হাসপাতালের শয্যায় চিকিৎসাধীন।
বাঘাবাড়ি হাইওয়ে রোডে অতর্কিতভাবে একটা মোটরসাইকেল আমার সামনে এসে আমার মোটরসাইকেলটা গতিরোধ করে এবং কি জঙ্গল থেকে তিন থেকে চারজন এসে আমার উপর আক্রমণ করে।
ভেজাল দুধ সরবরাহকারীদের নিবন্ধন বাতিলের ঘটনায় প্রতিনিয়তই হুমকি ধামকির মুখে পড়তে হয় প্রাণ ডেইরি মাদার সেন্টার সহ বিভিন্ন কালেকশন সেন্টারের কর্মকর্তাদের। সিরাজুলের ওপর হামলার ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন তারা। তাদের দাবি, কয়েকটি ধাপে পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে দুধের মান নিশ্চিত করে প্রাণ ডেইরি। মানের প্রশ্নে ছাড় না দেয়ায় বরাবরই স্থানীয় অসাধু দুধ ব্যবসায়ীদের আক্রোশের শিকার হতে হচ্ছে তাদের।
যত ধরনের হুমকি দামকি আসুক না কেন, আমরা আমাদের অবস্থানে সর্বোচ্চ অটল থাকব যে আমরা কোনোভাবে কোনো কর্মেই মানে অপরাধীর সাথে আপোষ করব না।
ইনচার্জ সিরাজুলের উপর হামলার ঘটনায় চাটমোহর থানায় একটি মামলা দায়ের করা হয়। দ্রুত হামলাকারীদের গ্রেফতারের মধ্য দিয়ে শাস্তি নিশ্চিতের দাবি করেন তারা।
এটা খুবই দুঃখজনক। এটা আমরা চাই তার স্বাস্থ্য হোক আর কি, বড় ধরনের একটা স্বাস্থ্য ব্যবস্থা হোক আর কি। আর তারা যে আমাদেরকে থ্রেট দিচ্ছে বা দিচ্ছে, এটা পূর্বে থেকে হয়ে আসতেছে, তারা থ্রেট দিয়ে আসতেছে ভেজাল দুধ নেওয়ার জন্য। তা আমরা চেষ্টা করি তাদেরকে এই রিমুভ করার জন্য, কিন্তু তারা এখনও দমে জানে। তা আমরা চাচ্ছি এইটার মাধ্যমে তাদের যে শক্তি দেখা যাচ্ছে সেটা যেন দমন হয়ে যায় আর কি।
এদিকে মামলা দায়েরের পর ঘটনায় জড়িত একজনকে গ্রেফতার করেছে পুলিশ। অন্যদের গ্রেফতার চেষ্টা অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন চাটমোহর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা Manjurul Alam. News desk, Jago news.
Barishal শহরে ফেয়ার হেলথ ক্লিনিকে ভুল চিকিৎসায় হাফসা আক্তার রূপা নামের এক রোগীর মৃত্যুর অভিযোগ উঠেছে। এ নিয়ে স্থানীয়দের মাঝে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। তবে ক্লিনিক কর্তৃপক্ষের দাবি, রোগী ও তাদের স্বজনদের খামখেয়ালির কারণে মৃত্যু হয়েছে। জানা যায়, পেটে ব্যথা নিয়ে গেল পনেরো মে নগরীর কালীবাড়ি রোডের ফেয়ার হেলথ ক্লিনিকে ডাক্তার দেখাতে যান পার্শ্ববর্তী নতুন বাজার গুপ্ত কর্নার এলাকার নাসিমা বেগমের মেয়ে রূপা। সেখানে গাইনি চিকিৎসক হাসিনা মর্তুজা তাকে ওভারিয়ান টিউমার বলে বাইশ মে অপারেশন করেন। অপারেশনের পর বাড়ি ফিরে রূপা আর স্বাভাবিকভাবে খেতে পারেননি। বিষয়টি চিকিৎসক হাসিনা মর্তুজাকে জানালে তিনি ক্লিনিকে নিয়ে যেতে বলেন। পরের প্রতি দুই একদিন পর পর তাকে ক্লিনিকে নিয়ে গেলে প্রতিবার এক হাজার টাকা করে মোট আঠারো বার ভিজিট ফি ও নানা ধরনের ব্যয়বহুল টেস্ট করানো হয় বলে অভিযোগ পরিবারের। তবে ক্লিনিক কর্তৃপক্ষের দাবি, তারা নিজেদের দোষ অন্যের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন। গরিব ভেবে বরং কম খরচেই চিকিৎসা দেওয়া হয়েছে।
যে না গাইনি সমস্যা না, কিন্তু এর কি শীষ নাকি এটা হয়েছে। এবার কইছে ছোট্ট। আচ্ছা আমি কইছি যে ম্যাডাম আপনি কি অপারেশন করতে পারবেন? তো হ্যাঁ পারবো। তারপরে অপারেশনের পর দেড় কেজি ওজনের একটা টিউমার বাইর করেছে। বাইর করার পর পনেরো দিন পরেই খাদ্য বন্ধ হয়ে গেছে। অন্য ডাক্তারের দ্বারে রিপোর্ট দেখাইছি, এরা কইছে যে খাদ্যনালীতে সমস্যা হয়েছে। আর কি খাদ্যনালীতে, আমরা তো আর বাবা ডাক্তার না, আমরা জানি না। এইভাবেই আমার ভুল চিকিৎসা আমার মেয়েটা মারা গেল।
এই ভুল চিকিৎসা করছে হাসিনা মর্তুজা, উনি গাইনি ডাক্তার, উনি কেন সার্জারি করবে? আমারে কেন বললো না যে সার্জারি ডাক্তার দেখেন? হ্যাঁ, আমি এর বিচার চাই। যেহেতু আমার মৌ আমার বুক খালি করছেন, তো কত মানুষের বুকই খালি করবে যদি সতর্ক না করি।
সে একজন ডাক্তার, সে জানে অবশ্যই রিপোর্ট দেখে সে এটা পারবে না, তারপরও সে এই সার্জারিটা করছে। সে একজন, সে সিজার করে, সে সিজারে ডাক্তার, সে যে টিউমারের ডাক্তার সে এটা পারবে না, সে তো ডাক্তার, সে তো জানে এটা দেখে যে এটা টিউমার, অনেক বড় একটা টিউমার। সে প্রথমে বলছে ছোট একটা সিস্ট, তারপর বলে সে টিউমার।
আমার বোনের খেয়ারে ভর্তি করছিলাম, হাসিনা মর্তুজা দেখছে, কিন্তু উনি ওই সার্জারি ডাক্তার না, উনি আমার বোনের টিউমার হয়েছে।
টাঙ্গাইলের ঘাটাইলে বসতবাড়িতে পটকা বিস্ফোরণ ঘটিয়ে চাঞ্চল্যকর ডাকাতির ঘটনায় আন্তজেলা ডাকাত দলের সাত সদস্যকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ। এ সময় তাদের কাছ থেকে লুটের স্বর্ণালঙ্কার সহ মোবাইল উদ্ধার করা হয়। বুধবার সকাল এগারোটার দিকে টাঙ্গাইলের পুলিশ সুপার মিজানুর রহমান নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান। পুলিশ সুপার মিজানুর রহমান জানান, গেল আঠারো আগস্ট ভোরে টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার চকপাকুটিয়া গ্রামে অমর বণিকের বাড়িতে ডাকাতরা হানা দিয়ে ছয় লাখ একচল্লিশ হাজার টাকার বেশি মালামাল লুট করে এবং একজনকে আহত করে। পরে চিৎকার শুনে লোকজন এগিয়ে গেলে তারা পটকা ফাটিয়ে পালিয়ে যায়। এই ঘটনায় মামলা হলে ডিবি পুলিশ তদন্তে নেমে চব্বিশ আগস্ট গাজীপুর থেকে সোহাগ মণ্ডলকে গ্রেফতার করে। তার স্বীকারোক্তিতে মূল হোতা মিন্টু সহ আরও পাঁচজনকে ধরা হয়। তাদের কাছ থেকে স্বর্ণ, রূপা ও মোবাইল উদ্ধার হয়েছে। পুলিশ জানায়, গ্রেফতাররা সংঘবদ্ধ ডাকাত দলের সদস্য এবং তাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। তাদের পাঁচ দিনের রিমান্ড চাওয়া হয়।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
কক্সবাজারের টেকনাফ নাফ নদীর সীমান্ত থেকে নাশকতার উদ্দেশ্যে মজুত করা বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করেছে বিজিবি। মঙ্গলবার নাফ নদীর টেকনাফ নীলাক্ষরের দ্বীপ সীমান্ত এলাকা থেকে সদস্যরা এসব অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করে। বিষয়টি নিশ্চিত করেছেন উখিয়া ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জসিম উদ্দিন। অধিনায়ক জানান, নীলা বিওপির দায়িত্বপূর্ণ এলাকায় নদীপথে টহলকালে বিজিবি সদস্যরা কিছু লোকের উপস্থিতি টের পায়। বিজিবিকে লক্ষ্য করে তারা এক রাউন্ড গুলি ছোড়ে মিয়ানমারের ভেতরে নৌকাযোগে পালিয়ে যায়। পরবর্তীতে এলাকায় তল্লাশি চালিয়ে একটি নির্দিষ্ট স্থানে লুকানো অবস্থায় চারটি আগ্নেয়াস্ত্র বিপুল পরিমাণ গুলি উদ্ধার করা হয়। উদ্ধারকৃত অস্ত্র গোলা বারুদ সম্ভবত সীমান্ত পথে বাংলাদেশে অনুপ্রবেশকারী চোরাকারবারি বা সন্ত্রাসী গোষ্ঠী মজুত করেছিল বলেও জানান তিনি। উদ্ধারকৃত অস্ত্র ও গুলি টেকনাফ মডেল থানায় হস্তান্তরের প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে বিজিবি। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার।
সিলেটে অদৃশ্য একশো সাঁইত্রিশ একরের টিলা পাথর লুটে হারিয়ে গেছে প্রকৃতি, আতঙ্কে দিন কাটাচ্ছে গ্রামবাসী। নওগাঁয় রিকশা চালককে হত্যার দায়ে পাঁচজনের যাবজ্জীবন, এক আসামি খালাস, মামলার রায় সন্তোষ প্রকাশ আইনজীবীর। পাবনায় দুধের মানে আপোষহীন থাকার কারণেই হামলার শিকার প্রাণ ডেইরির ইনচার্জ, থানায় মামলা, গ্রেফতার এক। বরিশালে ক্লিনিকে ভুল চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ, স্থানীয়দের তীব্র ক্ষোভ, কর্তৃপক্ষের দাবি স্বজনদের খামখেয়ালি। এবং টাঙ্গাইলে বসত বাড়িতে পটকা ফাটিয়ে ডাকাতি, গ্রেফতার সাত, লুটের স্বর্ণালঙ্কার সহ মোবাইল উদ্ধার। দর্শক, এই ছিল দেশজুড়ে সংবাদে। এরপর দেখবেন সন্ধ্যা সাতটার news. প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।